বাংলাদেশ ফুটবল দলের পরিকল্পনার ঘাটতি রয়েছে। হামজা চৌধুরী আসছেন অথচ নেই কোনো পোস্ট ম্যাচের আয়োজন। এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ আগামী 25 মার্চ। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা চৌধুরী অনুশীলনের ব্যবস্থা নেই বাংলাদেশ ফুটবল দলে। হামজাকে দলীয় অনুশীলন করেই সরাসরি 25 মার্চ ভারতের বিপক্ষে মাঠে নামতে হবে তার। বাংলাদেশ ফুটবল দল এখন সৌদি আরবে তাইফে ক্যাম্প করছে। গতকাল রাতে সেখানে সৌদি ক্লাব আল ওয়েদের সঙ্গে খেলেছে। ফেডারেশন এই খেলার ছবি ফলাফল সরবরাহ করেনি ক্লোজ ডোর অনুশীলন হওয়ায়। বিগত সময়ের মতো বাংলাদেশের স্প্যানিশ কোচ হাভিয়ের কাবরেরা বাফুফের বার্তা ইতিবাচক মন্তব্যের পাশাপাশি 17 মার্চ দেশে ফেরার আগে আরেকটি ম্যাচ খেলার পরিকল্পনার কথা জানিয়েছেন। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ, ভারত, সিঙ্গাপুর ও হংকং একই গ্রুপে। ভারত 25 মার্চ ম্যাচের 6 দিন আগে 19 মার্চ ভেন্যু শিলংয়ের মালদ্বীপের সঙ্গে খেলবে। সিঙ্গাপুর হংকংয়ের বিপক্ষে খেলার আগে খেলবে দক্ষিণ এশিয়ার আরেক দেশ নেপালের বিপক্ষে। সেখানে বাংলাদেশ সৌদি আরবের প্রতিপক্ষ খুঁজে বেড়াচ্ছে, তাও খেলার 2 সপ্তাহ আগে। এতে বাফুফের পরিকল্পনার দায় দেখছেন সাবেক স্ট্রাইকার। গ্রুপের অন্য দুই দল ভারত ও সিঙ্গাপুর সুন্দর পরিকল্পনা করেছে। মালদ্বীপ মাস তিনেক আগে বাংলাদেশের বিপক্ষে খেলেছে, তাই ভারত বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতির জন্য মালদ্বীপকে বেছে নিয়েছে। অন্যদিকে এই গ্রুপের চার দলের মধ্যে দুই দলই দক্ষিণ এশিয়ার। সিঙ্গাপুর নেপালের সঙ্গে প্রীতি ম্যাচ খেলছে, সেখানে বাংলাদেশ সৌদি আরবের ম্যাচ খেলার প্রতিপক্ষ খুঁজছে। সৌদিতে ম্যাচ খেলার চেয়ে হামজা আসার পর অন্তত একটি ম্যাচ খেলা অত্যন্ত প্রয়োজন ছিল বলে মনে করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। ভারত ম্যাচে আমাদের পরিকল্পনা হামজাকে ঘিরে, ফলে হামজা আসার পরেই মূলত একটি ম্যাচের প্রয়োজন ছিল। দলীয় কম্বিনেশন ও পরিকল্পনা পূর্ণাঙ্গ পেত। হামজা নিঃসন্দেহে অনেক বড় মাপের খেলোয়াড়। এরপর দলের সঙ্গে মানিয়ে নিতে তার এবং অন্যদের তার সঙ্গে মানিয়ে নিতে একটি ম্যাচ অবশ্যই প্রয়োজন ছিল। ফিফা উইন্ডোতে ম্যাচের 72 ঘন্টা আগে ক্লাব জাতীয় দলের জন্য খেলোয়াড় ছাড়তে বাধ্য। 25 মার্চ ম্যাচ হলেও হামজা ও তার ক্লাব শেফিল্ড ইউনাইটেড উভয় আন্তরিক হওয়ায় খেলার 8 দিন আগে বাংলাদেশে আসার ব্যবস্থা হয়েছে। সময় পাওয়ার পর বাফুফে এই সময়ের মধ্যে কোনো প্রস্তুতি ম্যাচ রাখতে পারেনি। হামজাকে নিয়ে এত আশা ভরসা করলে তাকে নিয়ে বাফুফের পরিকল্পনার ঘাটতি স্পষ্ট। 28 ফেব্রুয়ারি ভারতের ম্যাচের জন্য বাংলাদেশ ক্যাম্প শুরু করেছে। 5 মার্চ সৌদি আরবে তাইফে পৌঁছায়, সেখানে 17 মার্চ ঢাকা ফিরবে। 2 দিন আগে অনুশীলন করে এরপর 20 মার্চ হামজাকে নিয়ে ভারতের শিলংয়ে রওনা হবে। লিগ চলার পথে সৌদিকে কন্ডিশনিং ক্যাম্প করাতে বিপত্তি দেখেন বাংলাদেশের সাবেক ফুটবলাররা।
ফুটবলাররা লিগের মধ্যে ছিল, আবার এই কন্ডিশনিং এবং কঠিন অনুশীলনের ম্যাচের আগে খেলোয়াড়দের ক্লান্তি। গতকাল অনুশীলন ম্যাচের আগে 1 ঘন্টা প্র্যাকটিস করেছে, এমন মন্তব্য করেছেন কোচ। লিগ চলমান রেখে হামজা আসার এক সপ্তাহ আগে অনুশীলন করে সে আসার পর এক ম্যাচের ব্যবস্থা করলে সর্বোত্তম হতো। দীর্ঘ সময় লিগ বন্ধ থাকায় ক্লাবের আর্থিক ক্ষতি, বিদেশে দল প্রস্তুতিতে ফেডারেশনের ব্যয়, এত কিছুর পর ভারত ম্যাচের ফলাফল কী হয় সেটাই এখন দেখার বিষয়।